বিয়ের আগে জীবন আর বিয়ের পরের জীবন অনেকটা মুদ্রার এপিঠ আর ওপিঠ। বিয়ের মাধ্যমে একজন নারীর জীবনের বড় ধরনের পরিবর্তন আসে। নারীদের একদম নতুন কিছু মানুষ ও পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হয়, যা তাদের জীবনে হাজারো সুখের অনুভূতিও নিয়ে আসে, সেই সঙ্গে জন্ম দেয় কিছু চাপা ক্ষোভ বা দুঃখবোধের। এই অনুভূতি সাধারণত বিয়ের পর বেশিরভাগ মেয়ে অনুভব করেন। এর কারণ কি হতে পারে? সব কিছুকে আগের সময়ের সঙ্গে তুলনা করা, নাকি বিয়ের আগের জীবন ভালো ছিল এটা ভাবা? তেমন কিছু কষ্টের কারণ আজকে আপনাদের সাথে আমি গল্প করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। সো বরাবরের মতন সারাদিনের একটা ছোট্ট dailyvlog আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে অনেক কিছু আপনাদের সাথে আলোচনা করব বিয়ের পরের জীবনটা নিয়ে, আসলে আগের সাথে পরের জীবন। তো সাথে কাজও করতেছি আর সাথে আপনাদের সাথে গল্পও করব। সো পুরাটা শোনার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। বিয়ের পরে যেসব দিকগুলো বেশি পরিবর্তনের কারণে মেয়েরা হচ্ছে বেশিরভাগ মুড সুইংয়ের পাল্লায় পড়ে, তার মধ্যে কয়েকটার মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে বন্ধুদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। বিয়ের পরে ধীরে ধীরে বন্ধুদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়। হয়তো যোগাযোগ না থাকার কারণে বন্ধুর তালিকা থেকে একসময় তারা আপনাকে ডিলিটও করে দিতে পারে। তাদের বিচ্ছেদ আপনার মন খারাপ করবে, এটাই স্বাভাবিক। আর এর কারণ যদি বিবাহিত জীবন হয়, তখন নিঃসন্দেহে আপনার মধ্যে অপরাধবোধের জন্ম নেবে। আপনার তখন মনেই হবে যে না, বিয়ের আগের লাইফটাই ভালো, কত বন্ধুবান্ধব ছিল, আর এখন সেটা শূন্যের কোঠায় এসে পৌঁছাবে একটা সময় গিয়ে আর কি। তো এটার জন্য দেখা যায় অনেক মেয়েরা অনেক হতাশায় ভোগেন, যেটা একদমই উচিত না। তারপর আরও কিছু জিনিস আছে, যেমন নিজেকে হারিয়ে ফেলেন একদম। বিয়ে মানে অনেক মেয়েরাই ভাবেন যে নতুন কিছু পরিবর্তন ও সমঝোতা, কিন্তু এটা যদি সবসময় এক পক্ষকেই করতে হয় তাহলে কিন্তু নিঃসন্দেহে মনোমালিন্য ঘটবে। তাই অন্য পক্ষকেও ছাড় দেয়া ও মানিয়ে চলার অভ্যাস করতে হবে। আমরা বেশিরভাগ মেয়েরাই কিন্তু করি কি, মানিয়ে নেওয়ার চেষ্টা করি, আর এটা করতে করতে একটা সময় নিজেকে হারিয়ে ফেলি।
এই কারণে অনেক মেয়ে অনেক হতাশায় ভুগেন। এর জন্য না আসলে নিজেকে হারিয়ে ফেলা যাবে না, আপনার অস্তিত্বটাকেও ধরে রাখতে হবে। সব কিছু না মেনে নিলে হয় কি, ওই যে একসময় আপনার নামটাই আর কেউ নিবে না, হয়তো বাচ্চার মা হিসেবেই আপনাকে সম্বোধন করবে। তো কি করতে হবে এর জন্য? নিজেকে ভুলে যাওয়া যাবে না। আরও একটা জিনিস আমি যেটা এক্সপিরিয়েন্স করে দেখেছি, ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ হয়। ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করলে যে কারো কিন্তু মাথা গরম হয়, অথচ বিয়ের পরে এই অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় বেশিরভাগ মেয়েদেরই। সব কিছু নিজের মতামতের উপর চলে না, বিশেষ করে বড় কোনো সিদ্ধান্ত, যেমন ধরেন কোথাও ঘুরতে গেলেন বা কোনো কিছু বাসার জন্য কিনলেন, যদি সেটা আবার যৌথ ফ্যামিলিতে হয় তাহলে তো একদমই অসম্ভব। কিছু একটা করতে গেলেই বাসার সবার কাছে জনে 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 অনুমতি নিয়ে তারপর, বা আপনি এইভাবে চলতে পারবেন না, আপনি এইটা করতে পারবেন না, আপনি ওটা করতে পারবেন না। এটার জন্য না অনেক মেয়েরা অনেক হতাশায় ভোগেন। এই সময় আসলে সবচাইতে বেশি যেটা দরকার সেটা হচ্ছে শ্বশুর বাড়ির সাপোর্ট, তারপর হচ্ছে হাজব্যান্ডের সাপোর্ট। বাট আমরা মেয়েরা আসলে মানে খুব কম মেয়েরাই আসলে লাকি হয় তাদের সাপোর্ট পায়, মানে জামাইয়ের সাপোর্ট অনেকটা দেখা যায় পাওয়া যায়, বাট শ্বশুরবাড়ির সাপোর্ট, মেয়ে বউদের তো দোষেরই শেষ নেই, সাপোর্ট তো দূরে থাকে। তারপরে আসে আরও অনেক রিজন আছে, যেমন ধরেন জীবনটাকে মানে আরও উপভোগ করতে চায়। যেমন বিয়ের আগে বাবার বাড়ির সবাই কিছু হলেই বলবে যে কোথাও ঘুরতে যেতে চাইলেও বলবে যে বিয়ের পরে জামাইয়ের সাথে যাইস, কোথাও খেতে যেতে চাইলেও বলবে, মানে বন্ধু বান্ধবের সাথে খেতে যেতে চাইলেও বলবে যে বিয়ের পরে জামাইয়ের সাথে যাইস। কিন্তু বিয়ের পরে আসলে কি এটা হয়? না। বিয়ের পর মেয়েদের জীবনের সকল ক্ষেত্রেই পরিবর্তন আসে। যে কোনো বিষয় সবার আগে পরিবারের কথা চিন্তা করতে হয়। আমরা কোথাও ঘুরতে গেলেও পার্টনার আসলেই নিবে কিনা বা সময় মেইনলি হয়ে ওঠে কিনা, সেটাই অনেক বড় একটা বিষয়। যে কোনো বিষয় ওই যে বললাম, সবার আগে পরিবারের কথা চিন্তা করতে হয়। এমনকি জীবনটাকে একটু নিজের মতো করে উপভোগ যে করব সেটার পরিকল্পনা করতে গেলেও দায়িত্ব কর্তব্যের ভারে তা হয়ে ওঠে না। ওই যে বিয়ের আগে অঢেল সময় থাকে, কিন্তু বিয়ের পর সুযোগ থাকলেও সময়টা হয়ে ওঠে না। তারপর ধরেন তাড়াতাড়ি মা হওয়া। আমাদের দেশের সন্তান নেওয়াটাও বেশিরভাগ ক্ষেত্রে পরিবারের ইচ্ছার উপর নির্ভর করে। বিবাহিত দম্পতি নতুন অতিথির আগমন ঘটাবে, এটাই স্বাভাবিক। কিন্তু অন্যের ইচ্ছার উপর নির্ভর করে নয়, বরং নিজেদের সুবিধাজনক সময় সন্তান নেওয়া উচিত। হতে পারে বিয়ের পর আপনি আগে নিজের ক্যারিয়ার গোছানোর পরিকল্পনা করে রেখেছেন, কিংবা সঙ্গীর সাথে একটু ঘোরাঘুরি করবেন, দেশ বিদেশ ঘুরে আসার স্বপ্ন দেখছেন। এই সময় সন্তান নিলে এসব চিন্তাকে বিদায় জানাতে হবে। যাই হোক, অনেক কিছু বললাম, তবে কি জানেন, বিয়ের পর আপনার মনের জায়গা এই সব অভিযোগ ক্ষণিকের, কিন্তু আপনার প্রতি সঙ্গীর ভালোবাসা ক্ষণিকের নয়। তার ভালোবাসায় সব অভিযোগ তুলে যেতে আপনাকে সাহায্য করবে। তাই এইসব অভিযোগ ঝেড়ে ফেলুন, কারণ এইসব অভিযোগ যত আপনাদের মধ্যে আনবেন, বিশেষ করে মেয়েরা যত নিজেদেরকে এই অভিযোগ দিবেন যে এইটা করতে পারলাম না, ওইটা করতে পারলাম না। যেমন আমি তো বিয়ের আগে আমার মনে আছে যে আমি 10টা 11টার আগে ঘুম থেকে উঠতাম না, কলেজ লাইফের পরে আর কি। তারপরে হচ্ছে ঘুম থেকে উঠলে ফ্রেশ হয়ে টেবিলে বসতাম আর খাবার একদম রেডিমেড চোখের সামনে চলে আসছে। কোত্থেকে আসলো, কি আসলো, কিভাবে আম্মু করলো কখনোই জিজ্ঞাসা করিনি। নিজের মতন ফোন দেখতাম, খেয়ে আবার উঠে দেখা যায় রুমের ভিতরে শুয়ে থাকতাম, সর্বোচ্চ বিছানাটা গুছাইতাম, সব দেখতাম আম্মু একা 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 করতো। অথচ বিয়ের পরে টোটালি চেঞ্জ। যখন শ্বশুর বাড়িতে থাকছি 7টার মধ্যে ঘুম থেকে উঠতে হয়েছে। উঠেই এমনও বেশিরভাগ হইছে মুখ ধোয়ার আগেই হচ্ছে ঘরের সব কাজ করতে হয়েছে। তারপরও দিন শেষে অভিযোগের শেষ ছিল না। অনেকের ভালোবাসাও পাইছি, অনেকের থেকে অনেক কষ্টও পাইছি। তারপরে এই যে দেখেন, যখন কালে কালে সময় চলে গেল, নিজের একার সংসার হইল, কেউ কিন্তু অভিযোগ করার নাই, কেউ কিন্তু কিছু বলারও নাই। কিন্তু তারপরও দেখেন না, সেই সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়। কারণ আমার রাত্রে ঘুমানোর সময়ও মাথায় আগে চিন্তা আসে কালকে এই এই কাজগুলো আমার করতে হবে, এই এই কাজগুলো না হলে ফেলে রাখলে আরও আমার সময় লাগবে। এগুলো অটোমেটিক চলে আসে আসলে। মেয়েদেরকে আল্লাহ এইভাবেই বানাইছে, মেয়েদেরকে না সব কিছু শিখাই দিতে হয় না। এই যে আমি কিছুই তো পারতাম না, আর এখন পুরো একা একটা সংসার সামলাই।
এই যে একদম সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে কিন্তু ঠিকই আমি ঘর টর গুছাই, তারপরে হাত মুখ ধুই, তারপরে মেয়েকে আগে নাস্তা করাই, তারপরে নাস্তা করি। ঘুম থেকে ওঠার প্রায় 2 থেকে 3 ঘন্টা পরেই নাস্তা বেশি করা হয়। একার ফ্যামিলি কিন্তু, ওই যে বলে কাজ নেই, তারপরও দেখেন কাজের কিন্তু শেষ নেই। খেতে খেতে আপনাদের সাথে তো অনেক কিছুই শেয়ার করি, কতক্ষণ বসে থাকি, এটা ওইটা করতেই থাকি, এটা ওইটা করতেই থাকি। তো অনেকে হচ্ছে দেখা যায় বলে যে যৌথ ফ্যামিলিতেই শুধু এই ঝামেলা, তা কিন্তু না। বিয়ের পরে আসলে না অটোমেটিকই দায়িত্ব চলে আসে। বিয়ের পরে একার সংসার হোক, যৌথ পরিবারের সংসার হোক, মেয়েদেরকেই হচ্ছে সব কিছু গুছায় রাখতে হয়। ওই যে কথা আছে না যে সংসার সুখের হয় রমণীর গুণে, আবার সেই সংসারই ধ্বংস হয় সেই রমণীর কারণে। তো পুরাটা কিন্তু আপনারই। তাই এত অভিযোগ না রেখে, সম্পর্কগুলাকে এত তিক্ততা না করে, যে যা খুশি বলুক, আপনি তো জানেন আপনি কি। সো সব কিছু ভুলে নিজের মন মতন যা করতে ইচ্ছা করে করেন। এই যে আমি সারাদিন দেখা যায় কাজ করি, কিন্তু যেই দিন আবার ইচ্ছা করে না ওই দিন কিছুই করি না। ওই দিন হচ্ছে একদম নিজের মতন করে সময় কাটাই। এতে করে দেখা যায় আমার মানসিক যে অশান্তিগুলো এগুলো কিছু হলেও দূর হয়। মাঝে মাঝে ঘুরতেও চলে যাই, কেউ নিয়ে যাওয়ার না থাকলে একা একাই চলে যাই, একটু ঘুরে আসি, তারপরে হচ্ছে একটু শপিং করি, একটু বাইরে খাই, এতেও কিন্তু মানসিক অনেকটা শান্তি চলে আসে। সো এইভাবে না এখন অনেকে বলতে পারেন বাইরে যাওয়ার সুযোগ নাই, যৌথ ফ্যামিলিতে থাকি, তারা সেইভাবেই ট্রাই করেন যে এইটা করলে বাসার ভিতরে করেও আপনি মানসিক শান্তিতে থাকতে পারবেন, সেটা করার ট্রাই করেন। সো ওই যে সব অভিযোগ ঝেড়ে সামনের দিকে এগিয়ে চলুন, সেই দিনগুলোই হবে আপনার, কারণ এই দিনগুলো একবার চলে গেলে আর কোনো দিন ফিরে আসবে না। সো দিনগুলো যদি নিজের করতে পারেন, আপনি কিন্তু এতে ভালো থাকবেন। আজকে অনেক কিছু বলে ফেললাম, আর সাথে অনেক কাজও করে ফেললাম। তো আমার কোনো কথায় ভুল থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।